এমন এক Indo Chinese Restraunt এ Kolkata র one of the best fish fry পাবো, বিশ্বাস করুন এটা ভাবতেই পারিনি। প্রথমেই অনেকে ভাবতে পারে Indo Chinese Restraunt কেন বলছি, চাইনিজ কেন বলছি না। তার কারণ হলো কলকাতায় বা ভারতবর্ষে যে ধরনের চাইনিজ পাওয়া যায় সেটাকে কিন্তু Indo Chinese কিউজিন বলে, যার আবির্ভাব কিন্তু আমাদের কলকাতা থেকেই। আর চিরাচরিত চাইনিজ খাবারের সাথে আমাদের এই Indo Chinese খাবারের কিন্তু অনেক ডিফারেন্স আছে, তাই আমি এটাকে Indo Chinese বা কলকাতার চাইনিজ বলতেই পারি। এবারে রেস্টুরেন্টটার নাম কি আর রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত সেটা সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া দিই। এই রেস্টুরেন্টটার আগের নাম ছিল দা ওক, এখন রেস্টুরেন্টটা অন the ওক নামে নতুনভাবে নতুন রূপে সেজে উঠেছে। ভিতরের অ্যাম্বিয়েন্সটা দেখতেই পারছেন কি অপূর্ব লাগছে, কি অপূর্বভাবে ওরা নিজেদেরকে নতুনভাবে সাজিয়েছে। এবারে বলি রেস্টুরেন্টটা কোথায় অবস্থিত। এটা অবস্থিত বিহাইন্ড বাসন্তী দেবী কলেজ, গড়িয়াহাটের এইচডিএফসি ব্রাঞ্চের একদম তলায়, নাইন বি হিন্দুস্তান রোডে। আমি নিজে যেহেতু একটা রাঁধুনি, তাই যেখানেই খেতে যাই একবার রেস্টুরেন্টের কিচেনে উঁকি মারার চেষ্টা করি। তাই ওদের কিচেনেও একবার গিয়ে দেখলাম ওরা কিভাবে নিজেদের প্রিপারেশনগুলো করে। মাছের সাইজটা দেখুন, একদম অরিজিনাল ভেটকি, দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর ওদের ম্যারিনেশন থেকে শুরু করে মেকিং প্রসেস আমি অনেকটাই দেখানোর চেষ্টা করেছি, যাতে আপনারাও একটা আইডিয়া পান ওরা কি ধরনের ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করে আর কীরকম হাইজিন মেনটেন করে। আর দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু প্যানক্রো ব্রেড ক্রাম্বে ক্রাম্বিং করছে, তাও সিঙ্গেল ক্রাম্বিং, এটা কিন্তু ডাবল ক্রাম্বিং নয়। এবারে প্রথমেই যে কথাটা বলছিলাম, এটা আমার খাওয়া Kolkata র one of the best fish fry, তার কারণটা কি না বেশি উল্টোপাল্টা ম্যারিনেশন দেওয়া, মাছের পরিমাণটাই সব থেকে বেশি, একদম অরিজিনাল কলকাতা ভেটকি, সিঙ্গেল ক্রাম্বিং করা, ডাবল ক্রাম্বিং নয়। আর মাছের সাইজগুলো দেখুন, এক একটা মাছের সাইজ প্রায় সত্তর থেকে আশি গ্রাম, যার দাম মাত্র একশো ষাট টাকা। এবার আপনারাই বলুন এটাকে Kolkata র one of the best fish fry আমি কেন বলবো না? তা যেহেতু এটা একটা Indo Chinese Restraunt, তাই এখানে কিছু ইন্দো চাইনিজ কুজিনও আমাদের ট্রাই করতে হবে, কারণ বেশিরভাগ মানুষ এখানে এইগুলো খেতেই যাবে। তার মধ্যে প্রথমে আমরা ট্রাই করেছিলাম এই প্রন ককটেলটা। বিলিভ মি, ওরা যে ধরনের ইনগ্রিডিয়েন্টস সমস্ত রেসিপিতে ব্যবহার করছে সেটা কিন্তু খুবই প্রশংসনীয়। মশলাপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের সসেস, সেগুলো তো একেবারে টপ নচ। আর সব থেকে বড় কথা হলো মাছ, চিংড়ি, সেগুলো একেবারে ফ্রেশ। তাহলে আপনারা বুঝতেই পারছেন আপনারা কি পেতে চলেছেন। ইভেন চিকেন থেকে শুরু করে mutton সব কিছু একেবারে ফ্রেশ। যেমন এইটাই ধরুন না কেন, এই যে mutton এর স্টার্টারটা, এটা আমার খাওয়া one of the best mutton starter, যেটা ছিল কিনা বোনলেস। আর এই বোনলেস mutton এর প্রিপারেশনটার নাম ছিল lamb in char siu sauce. স্টার্টারের সমস্ত প্রিপারেশন দেখার পর আমরা চলে যাই স্টার্টারগুলো টেস্ট করতে। মাছটা ভাঙলেই বুঝতে পারবেন মাছটা কতটা ফ্রেশ, আর ফাইবারগুলো দেখে বোঝাই যাচ্ছে এটা কিন্তু একদম অরিজিনাল কলকাতা ভেটকি। আমার কথা শুনে এই ফিশ ফ্রাইটা একবার অবশ্যই ওখানে যদি যান ট্রাই করবেন, আপনারা একদম হতাশ হবেন না। আর তার সাথে এই গ্রিন ডিপটা ছিল ম্যাচ মেড ইন হেভেন, আমার খাওয়া ওয়ান অফ the best. আর কেন আমি এটাকে Kolkata র one of the best fish fry বলছি সেটা ট্রাই করলেই বুঝতে পারবেন। fish fry ট্রাই করার পর আমরা এই প্রন ককটেলটা ট্রাই করি। বিলিভ মি, মাছটা এতটা সফট আর ফ্রেশ ছিল, আর যে সসে এটা টস করা হচ্ছে সেটার জন্য অপূর্ব লাগছিল। আর শেষে এই mutton এর বোনলেস প্রিপারেশনটা এক কথায় অপূর্ব।
মুখে দিতেই মিলিয়ে গেল। স্টার্টার টেস্ট করে আর মকটেলগুলো টেস্ট করে আমরা চলে যাই সোজা ওদের কিচেনে মেন কোর্সগুলোকে একবার দেখতে ওরা কিভাবে প্রিপারেশন করে। মেন কোর্সে আমরা নিয়েছিলাম chicken in Terio R on the wok special rice. আমি এই দুটো ডিশেরও মেকিং প্রসেস তোমাদের কিছুটা দেখালাম, দেখানোর জন্য ওদের এই মেকিং প্রসেসে প্রত্যেকটা জিনিস, সেটা মেন কোর্স হোক স্টার্টারে, ওরা কী ধরনের কোয়ালিটি মেনটেন করে আর কী ধরনের হাইজিন মেনটেন করে। আমি ওদের প্রত্যেকটা খাবারের প্রাইস আর কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দিলাম। তার সাথে সাথে কোন প্রিপারেশনের কী দাম সেটা আর কতটা পোর্শন করে থাকবে সেটাও দিয়ে দিলাম। ওনারা কিন্তু সুইগি, জোম্যাটো দুটোতেই অ্যাভেলেবেল আছে। তাছাড়া ওনারা নিজেরাও ডেলিভারি করে। আপ টু থ্রি কিলোমিটারে আপনারা যদি পাঁচশো টাকার উপরে অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আর যে কোনো বার্থডে সেলিব্রেশন বা যে কোনো পার্টির জন্য তিরিশ জনের মতো যদি হয় ওরা কিন্তু সেটাও অ্যারেঞ্জ করে, আর ওরা কিন্তু বাল্ক অর্ডারও নিয়ে থাকে। স্টার্টার খেয়ে এতটাই পেট ভরে গেছিলো, শেষে আমরা অল্প অল্প করে এই যে মেন কোর্সগুলো ছিল, রাইসটা আর এই চিকেনটা ট্রাই করেছিলাম। দুটো অপূর্ব ছিল, মাংসটা একেবারে টেন্ডার আর ফিশ। তাহলে আপনারাও যদি সাউথ কলকাতায় এমন এক প্রপার Indo Chinese রেস্টুরেন্টের খোঁজ করেন যার খাবার এক কথায় অসাধারণ, তাহলে অন the okay হলো আপনাদের জন্য আইডিয়াল।